जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिलमा जितने नेमत है तू, सबसे बढ़कर नेमत है दीदार तू। हफ्ते दरिया गरबानुशम तर नगरदद जाने मन, शरबते दीदार बायद अज़लबे महबूब মান। সপ্ত দরিয়া পান করাইলেও মনের তৃষ্ণা মিটবে না, তোমার সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা। তুমি আমারে জান্নাত দেখাইলা গো মালিক, আমি তো জান্নাতের লোভে ইবাদত করি নাই। টোটাল 80-90 বছরের তোমার দেওয়া হায়াতটা অন্তরের ভিতরে প্রেমের আগুন জ্বলাইছি, কিন্তু এ আগুন তো জান্নাতের মোহাব্বতের আগুন ছিল না, তোমার মোহাব্বতের আগুন। রাত্রি তামাম রাত্রি সুন্দরী স্ত্রীর বিছানায় রাত্রি কাটাই নাই, গভীর রাত্রে তীব্র শীতের ভিতরে ও ঠান্ডা পানি দিয়ে অজু করে স্ত্রীর বিছানাটাকে লাথি মেরে যায় নামাজের পরে বসে কুদরতের তোমার পায়ের উপরে কপাল আর নাক ঠেকায়া চোখের কন্যার দিয়ে পানির ফোঁটাগুলা ঝরাইতাম, আর তোমাকে পাওয়ার জন্য সারা জীবন আবেদন জমা দিলাম। আল্লাহ আল্লাহ ইচ শিরি নাস্তে নাম, শিরে শক্কর মি কুনদ জানম তামাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ মোমিনু কা কাম হ্যায়। বহর দীনো বহর দুনিয়া বহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়দ ওয়াসসালাম। মতব আজ ইশক রু গরচে মাজাজিস, কে আ বহরে হকীকত কার সাজিস। ওগো রব্বুল আলামিন, টোটাল লাইফটা অন্তরের ভিতরে তোমার মোহাব্বতের আগুনে আমার অন্তরটা জ্বালায় জ্বালায় কয়লা করে ফেললাম। মৃত্যুর আগ মুহূর্তে তুমি আমার মোহাব্বতের প্রতিদান এটাই বুঝি দেখাইলা। এটাই যদি আমার মোহাব্বতের প্রতিদান হয় তাহলে তো আমি আমার জীবনের সার্থকতা পেলাম না। এই বলে যখন কান্না করে চক্ষু বন্ধ করে ফেললেন, রব্বে করিম মালাকুল মউতকে ডেকে বললেন, মালাকুল মউত, আমার বান্দা আর তার চোখের জান্নাতের মাঝখানকার পর্দাগুলি ক্লোজ করে নিয়েছিলে, আবার দিয়ে দাও। আমি বুঝেছি আমার পাগল আমাকে নাজারা করা ছাড়া তৃপ্তি পাবে না। কোরআনে হাকিমে আল্লাহ পাক সেই কথাগুলাই বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা তখন এসে বলবে, কারে? যেই লোকটা টোটাল লাইফের ভিতরে ঈমানের মতো মহাসম্পদটাকে অর্জন করেছে, দুঃখ, ধাক্কা, জেল, জরিমানা, জুলুম, নির্যাতন, রিমান্ড, আরো কত কিছু এসেছে, কিন্তু কখনো রব্বুনার স্লোগান থেকে কখনো সরে দাঁড়ায় নাই, রব্বুন আল্লাহর স্লোগান কখনো অন্তর থেকে সরায় নাই। ধাক্কা এসেছে, জীবন ছিনিয়ে নেওয়ার মতো হুঙ্কার এসেছে, জেল হয়েছে, জুলুম হয়েছে, রিমান্ড হয়েছে, কিন্তু রব্বুন আল্লাহর স্লোগান থেকে কখনো একটু সরে দাঁড়ায় নাই। এই স্লোগানটা যেই মানুষ তার অন্তরের ভিতরে ধরে রাখলো, তার মানে সে মমিন। কষ্ট করে কোনো রকম করে চলতে চলতে মালাকুল মউত আসা পর্যন্ত যদি এই সম্পদটা ধরে রাখতে পারে, তখন থেকেই তার মহাবিজয় দেখা যাবে। ফেরেশতা এসে তাকে মারতে এসে তার সঙ্গে সখ্যতা তৈরি করবে, তার সঙ্গে বন্ধুত্ব তৈরি করবে। একটা পর্যায়ে বন্ধুরা আমার তার জান এই পদ্ধতিতে বের করে নিবে, সে তো বুঝতেই পারবে না। সন্তান যেমন বাবার কোল থেকে মায়ের কোলে যখন যায়, এক জায়গা থেকে আর এক জায়গায় ট্রান্সফার হয়, কিন্তু কোনো ব্যথা বুঝে না, বরং শুধুই মজার মজা। বাবার কোল থেকে আবার নানার কোলে যায়, তখন মজার মজা। দুনিয়ার ইমানদার যখন দুনিয়া থেকে পরপারে ট্রান্সফার হবে, তখন মজার মজা, তখন মজার মজা। সেই মজা উপলব্ধি করতে চাইলে লাগবে ঈমান। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, তামাম পৃথিবীর কোণে কোণে, পৃথিবীর জায়গা জায়গায় অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সেই ঈমানের মতো মহাসম্পদ বন্ধুরা আমার সত্যিকার অর্থে যদি খুঁজে বের করতে চান, তাহলে দ্বীনি মাদ্রাসার ভিতরেই তো ঈমান মিলে। ইসলাম যদি খুঁজে বের করতে চান, দ্বীনি মাদ্রাসার ভিতরে পূর্ণাঙ্গ ইসলাম পাওয়া যায়। নেক আমল কি এগুলি যদি জানতে চান, মাদ্রাসার ভিতরে যান, সেখানে মিলে। এই কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তার পয়গম্বরের উপরে যেই ওহীটা নাজিল করলেন সেটা হলো ইকরা, পড়া পড়ি, পড়া পড়ি বলেন না কেন? সর্বপ্রথম ওহী হলো ইকরা, ইকরা, ইকরা। কোন পড়া, কোন পড়ো? আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সর্বপ্রথম ওহীটাই হলো পড়ো। কোন পড়া? আল্লাহর নামের পড়া পড়ো, আল্লাহর নামের পড়া পড়ো। আল্লাহর নামের পড়া যদি কোনো মানুষ পড়তে পারে, তাহলে তার ঈমান নামক মহাসম্পদ অর্জন হবে, নেক আমলের সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে দিবে।
তো আমার জীবনের সবচাইতে বড় পুঁজি পরপারে মুক্তির জন্য যেটা দরকার, এক নম্বরে ঈমান। সেই ঈমানই তো মাদ্রাসায় শেখানো হয়। কথা বলেন না কেন? মাদ্রাসাতেই ঈমান শিখানো হয়, মাদ্রাসাতে নেক আমল শিখানো হয়। মাদ্রাসার ছেলে যত ছোটই হোক, ফজরের সময় হুজুর তাকে ঘুম থেকে জাগায়া ফজরের নামাজ পড়াবেই। ওর বাপ কিন্তু বাড়িতে পড়ে নাই। ঠিক বললাম? কথা বলেন না কেন? ওর বাবা বাড়িতে ফজরের নামাজ পড়ে নাই, কিন্তু তার ছোট্ট ছেলে 4 বছরের মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। ওস্তাদ ফজরের সময় তাকে ঘুমায় থাকতে দেয় নাই, তাকে উঠায়া ফজরের নামাজে তাকে দাঁড় করায় দিবেই। তাহলে আমল কোথায় পাওয়া যাচ্ছে? কথা বলেন না কেন? আমল কোথায় পাওয়া যাচ্ছে? মাদ্রাসায়। আমার রব আল্লাহ, এ কথার স্লোগান ইউনিভার্সিটিতে হয় না মাদ্রাসায় হয়? আল্লাহ শুকুর, এখন ইউনিভার্সিটির ছেলেরাও নারায়ে তাকবীরের আওয়াজ দেয়। সেটাও ইউনিভার্সিটির বুজুর্গি না, ওইটাও মাদ্রাসার বুজুর্গি। ওটাও কিসের বুজুর্গি? কথা বলেন, মাদ্রাসার বুজুর্গি। মাদ্রাসার ছেলেরা ওখানে গিয়ে গিয়ে ইউনিভার্সিটির মধ্যে এখন নারায়ে তাকবীরের আওয়াজ। ইউনিভার্সিটির ছেলেরা এখন লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা খচিত ফ্ল্যাগ নিয়ে এখন রাজপথে আগায়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। সবই তো মাদারেসে দ্বীনিয়ার কৃতিত্ব, এগুলি সব তো দ্বীনি মাদ্রাসার সুফল। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদেরকে কি বললেন? লা তামুতুন্না, মৃত্যু তো হবেই, তবে তোমাদেরকে বলছি কমপ্লিট মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এজন্য আমার জন্য আমাকে মুমিনও হতে হবে, মুসলিমও হতে হবে। মুমিনকে যার অন্তরের ভিতরে বিশেষ কিছু বিশ্বাস আছে সে হলো মুমিন। বিশ্বাস কি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই ছয়টাই কি এনাফ? না, আরও আছে। ইন্নাল জান্নাতা হক ওয়ান নার হক ওয়াল হাউজ হক ওয়াস সিরাত হক ওয়া রুইয়াতুল্লাহি তাআলা হক। আরও অনেক বিশ্বাসের অপশন আছে, এগুলি আমাকে জানতে হবে, ভিতরে ঢুকাইতে হবে। ঈমান। ইসলাম কি? নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, জিহাদ করো, সত্য কথা বলো, সৎপথে চলো, তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, আওয়াবিন পড়ো, তসবিহ পড়ো, চিল্লা দাও, তবলিগে যাও, ওলামায়ে কেরামের কাছে বসো, ওয়াজ মাহফিলে আসো, টাকা দাও, পয়সা দাও, মসজিদ করো, মাদ্রাসা করো, সব হলো ইসলাম। কথা বলেন, এগুলো সব কি? ইসলাম। ঈমান কোথায় থাকে? অন্তরে। কথা বলেন না কেন? ঈমান কোথাকার জিনিস? অন্তর। ইসলাম অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হয় হলো ইসলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলতেছে এটা ইসলাম, আর লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম অর্থ অন্তরের ভিতরে বসায় রাখছি, এটা হলো ঈমান। মনে থাকবে কি আপনাদের? লা ইলাহা ইল্লাল্লাহর একটা মর্ম আছে না, তর্জমা আছে না? এটা অন্তরের ভিতরে স্থাপন করার নাম হলো ঈমান। আর মুখে বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কি? ইসলাম। কথা বলেন, এটা কি?
মসজিদে ঢুকতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, উমরা করতেছি, সব হলো ইসলাম। তাহলে এই দুইটা পুঁজি আমাদের লাগবে। আর এই দুই পুঁজি সাপ্লাই দেয় কোথা থেকে? কথা বলেন না কেন? মাদ্রাসায়। এই দুই পুঁজি দুনিয়াতে সাপ্লাই দেয় মাদ্রাসা থেকে। আল্লাহ শুকুর, আমি কিন্তু অবাক হয়ে গেছি। 47তম মাহফিল, মাদ্রাসার বয়স 47 না আরো বেশি?
ছোট্ট ভাঙ্গা মাদ্রাসা ছিল।
যাই হোক, ভাঙ্গা হোক আর মাটির ঘর হোক আর আন্ডারগ্রাউন্ডের গর্তই হোক, তবুও তো 47 বছর ধরে এখানে কোরআনের দুই অক্ষর করে হলেও তো শিক্ষা চলতেছে। কি বলেন? আলহামদুলিল্লাহ। তো আশ্চর্য, এ তো অনেক বড় ফজিলতের কথা, অনেক বড় পাওয়ারের কথা, অনেক বড় শক্তির কথা। আল্লাহ তাআলা 47 বছর পর্যন্ত আল্লাহ শুকুর, যে অবস্থাতেই থাকুক, নিবু নিবু হোক আর যেমনই হোক, আল্লাহ তাআলা তার দিনের বাতি ঘরকে এখনো টিকায় রাখছে। এবং দিন যত গড়তেছে আলো তত, কথা বলেন, ওই যে কিছুক্ষণ বললেন তো মাটির ঘর ছিল, এখন মনে হয় ইটের ঘর হয়ে গেছে। এখন ইটের ঘর হয়েছে না, উপরে ছাদ হয়েছে, দুই তালা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসার এই কনস্ট্রাকশন, আপনাদের এই কি বলে ক্যাম্পাস যেমন সুন্দর হচ্ছে, মাদ্রাসার তালিম শিক্ষা দীক্ষা সুন্দর করতে হবে। আমরা অলরেডি জেনে ফেলেছি যে আমাদের তানজিমুল মাদারিস দ্বীনিয়া আল কাওমিয়া আঞ্চলিক শিক্ষা বোর্ড, আঞ্চলিকও বলা যায় না, বাংলাদেশের 6টা বোর্ড স্বীকৃত, তার ভিতরে একটা হলো তানজিমুল মাদারিস দ্বীনিয়া আল কাওমিয়া। সেই বোর্ডে পরীক্ষা দিয়ে কতজন? 31 জন আলহামদুলিল্লাহ মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। আমাদের জন্য বিশাল পাওয়া, কথা বলে আমাদের জন্য বিশাল পাওয়া। সুতরাং এর পিছনে আমাদের মেহনত, মুজাহাদা, ভালোবাসা, সহযোগিতা কমবে না, আরো বাড়বে ইনশাআল্লাহ। আমরা তো সারা জীবন করবই, মৃত্যুর সময় যদি সুযোগ হয় আমার সন্তানদেরকে বলে যাব, নিজের ফ্যামিলির বাজার যেমন দরকার, তার চাইতে বেশি দরকার মাদ্রাসা হেফাজত করা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নসিহত ওসিয়ত করে যাব। দিবে সন্তান, ও তো 100% পাবে, আমি শুধু নসিহত করে লাগায় দিয়েছি, এজন্য আমিও 100% পাবো। আমাদের দেশে ডেস্টিনি আরও অনেক হাই হাই কোম্পানি গেছে না বিগত সময়, একজনকে ধরে যদি ওখানে ঢুকায় দেয় তো টাকা দিতে থাকে, আর যে ঢুকায় দিছে ওর অ্যাকাউন্টে টাকা আসতে।